ওই সিভিল সার্ভিসের ওই ম্যাজিস্ট্রেটের মতো অন্ধ দালাল না হই সে যদি ওই ফ্যাসিস্ট আওয়ামী একজন দালাল না হয় সে কিভাবে একটি দলের পক্ষ নিতে পারে সে তো এই সিভিল সার্ভেন্ট হিসেবে জনগণের পক্ষ নিবে সে তো সিভিল সার্ভেন্ট হিসেবে দেশের পক্ষ নিবে সে কিভাবে একটি দলের পক্ষ নেয় এমন দালালদেরকে এই দেশের সিভিল সার্ভিস থেকে খুঁজে বের করে বরখাস্ত করে শাস্তির আওতায় হবে এই দেশ কি কোন দালালদের জনগণের ট্যাক্সের টাকা তাদের বেতন হয় কি দালালি করার জন্য এই সকল দালালদেরকে অবশ্যই ব্যবস্থার আওতায় আনতে হবে আমাদের জায়গা থেকে আপনাদের উদ্দেশ্যে একটি স্পষ্ট বার্তা যে কোনো জায়গায় যদি অন্যায় দেখেন লিগাল যে ওয়ে রয়েছে সেই ওয়েতে আইনগত প্রক্রিয়ার আমাদের নির্দিষ্ট জায়গাটিতে যেতে হবে আইনগত প্রক্রিয়ার কোনো পুলিশ হোক প্রশাসনের কেউ হোক বিচার ব্যবস্থার কেউ হোক কোন একজন যদি সহযোগিতা না করে ন্যায় বিচার পেতে যদি সহযোগিতা না করে বৈশম্য বিরোধী ছাত্র আন্দোলন পুরো বাংলাদেশে যদি ন্যায় বিচারের ক্ষেত্রে আপনি কোথাও সহযোগিতা পান আমরা সকলে আপনার সাথে আবার রাজপথে নাম কিন্তু তার পূর্বে আমরা আমাদের জায়গা থেকে কোনো মত জাস্টিসে যেন না যাই আগামীর বাংলাদেশে যে কোনো দল আমি ধরে নিচ্ছি কোনো একটি দল তৈরি হবে দলটির নাম ক সেই দলটি আগামীর বাংলাদেশে আবার নতুন করে যদি কোনো কারণে ফ্যাসিস্ট হতে চায় বা হওয়ার আকাঙ্ক্ষা তার মধ্যে তৈরি হয় আমি ধরে নিচ্ছি আমাদের এখানকার মধ্যে কেউ দিন বাংলাদেশের আজকে থেকে বিশ বছর পরে সরকার প্রদান হলো তার দলের ভিতরেও যদি এই ফ্যাসিস্টের আকাঙ্ক্ষা আসে এবং এটি বাস্তবায়ন করার চেষ্টা করে তার যে ক্ষতির সম্মুখীন ক্ষতির সম্মুখীন আমরা সকলে হব কিনা আমাদের সবচেয়ে বড় সমস্যাটি বিগত ষোলো বছরে যেটি ছিল আমরা মনে করতাম যে আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের কোনো একজন কোনো একটি জায়গায় ক্ষমতার অপব্যবহার করছে মানে শুধু তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে যতদিন পর্যন্ত না আমাদের গায়ে আঘাত আসছে আমরা ওই জায়গা থেকে নিজেদেরকে দূরে রাখি কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে থুতু যখন একবার উপরে ছোড়া হয় কোনো না কোনো সময় কোনো না কোনোভাবে সেটি আমাদের গায়ে এসে পড়বে তার ফল আমরা প্রত্যেকটি জায়গায় দেখেছি যখন সিন্ডিকেট তৈরি হয়েছে পুরো বাংলাদেশে অ্যাফেক্টেড হয়েছে যখন কোনো জায়গায় চাঁদাবাজি শুরু হয়েছে ওই চাঁদাবাজির দ্বারা ওই সংশ্লিষ্ট সকলে অ্যাফেক্টেড হয়েছে এই জন্য আমরা যে দলই করি না কেন যে মতি থাকুক না কেন এই একটি জায়গায় জনতার প্রশ্নে ক্ষমতার প্রশ্নে ন্যায় বিচারের প্রশ্নে জবাবদিহিতার প্রশ্নে দায়বদ্ধতার প্রশ্নে আমরা যেন সকলে এক থাকি এবং একটি জিনিস মনে রাখবে আমরা যে দলই করি না কেন ওই দলের গঠনমূলক সমালোচনা করার গাছ যেন আমাদের থাকে আমাদের একটি স্বভাবজাত বৈশিষ্ট্য রয়েছে আমরা অন্যকে ছোট করে বড় করতে চাই এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা আমরা যদি বড় হতে চাই আমরা আমাদের কাজের মাধ্যমে হই যে যে অবস্থায় রয়েছে তাকে অতিক্রম করবো আমরা আমাদের ভালো কাজের মাধ্যমে আগামীর বাংলাদেশে আমরা এমন একটি বাংলাদেশ চাই এই যে আমাদের সংবিধান যে সংবিধান আমাদের মামুন ভাইকে রক্ষা করতে পারে যে সংবিধান আমাদের দুই হাজারের অধিক শহীদ ভাইকে রক্ষা করতে পারে যে সংবিধান বাংলাদেশের বিভিন্ন নিরাপত্তা রক্ষাকারী যে বাহিনী তাদেরকে দিয়ে এই যে নির্বিচারে লিথাল লিথাং দিয়ে গুলি চালানো হয়েছে এই গুলি চালানো থেকে রক্ষা করতে পারেনি যে সংবিধান আমাদের নিরস্ত্র ভাই বোনদেরকে পুলিশের হামলা ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগের ক্যাডারদের হামলা থেকে রক্ষা করতে পারেনি যে সংবিধান উনিশশো থেকে শুরু করে আজকে পর্যন্ত দুই সালে এসে আমাদের জীবনের নিরাপত্তা দিতে পারেনি দেশে সুশাসন প্রতিষ্ঠা করতে পারেনি ফ্যাসিস্টের পারেনিমেন্ট যেটি ছিল সেটি রক্ষা করতে পারেনি সেই জায়গায় ফ্যাসিস্টের যে যেমেন্ট ছিল সেটিকে ধ্বংস করতে পারেনি এই প্রত্যেকটি জায়গায় যে সংবিধানটি ব্যর্থ হয়েছে অকার্যকর বলে প্রমাণিত হয়েছে সেই সংবিধান কি বাংলাদেশের মানুষ চায় সেই সংবিধানকে আমরা চাই